আমি ওনাদের দালাল, দালাল হিসেবে যদি কবুল করে আমার নামাজটা আমার কিছু লাগবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আপনাদেরকে একটি বিখ্যাত ভণ্ডর সাথে পরিচয় করিয়ে দেবো, যে ভণ্ড মানুষদেরকে কি গিলাচ্ছে এটা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করা যাক।
ফাও কথা কবে না বিধান, নুন যার খাইতে হবে গুণগান গাইতে হবে।
দাদা সঠিক কথা বলছে, নুন যার খাইতে হবে গুণও তার গাইতে হবে, ঠিক। আচ্ছা দাদা আপনি বলেন তারপরে।
আমি আমার জীবনটারে অক্ষ করে দিয়েছি আল্লাহ রসুল, আল্লাহ রসুলুল্লাহর আর অলিউল্লাহর দালালি করার জন্য। আমি ওনাদের দালাল।
ঠিক আছে, অবশ্যই আমাদের জীবন উৎসর্গ হবে আল্লাহ আল্লাহ রসুলের জন্য, এটা ঠিক আছে। তো তারপরে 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 দ্রুত দ্রুত দ্রুত, দর্শকরা দাঁড়িয়ে আছে, দেখবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দালাল হিসেবে যদি কবুল করে আমার নামাজটা আমার কিছু লাগবে।
দাদা আপনার আবার হঠাৎ করে কি হইল? এতক্ষণ তো ভালোই ছিলেন, এখন আপনি হঠাৎ করে বলছেন আমার নামাজ রোজা কিছু লাগবে না। আস্তাগফিরুল্লাহ। তা আপনি কেবল বললেন আমি আল্লাহ রসুলের দালাল। তা আল্লাহ রসুলের দালাল মানে কি? আল্লাহ রসুলকে আপনি মানেন বলে তো আল্লাহ রসুলের দালাল। তো আল্লাহ রসুলকে মানতে হলে তো আপনাকে নামাজ পড়তে হবে, নবীজিকে মানতে হলে আপনাকে নামাজ পড়তে হবে। যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতে পারছেন না, এমত অবস্থায় নামাজের জন্য দুই সাহাবীর কাঁধে ভর করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই পা হেসরাতে হেসরাতে মসজিদে গিয়ে নামাজ পড়ছেন। আর সেখানে আপনি ওদের দালাল হতে গিয়ে, একজন অলির দালাল হতে গিয়ে আপনি নামাজ রোজায় আপনার লাগবেন, এটা আবার কেমন কথা? মনে হচ্ছে গাঞ্জা তো আপনি সমানে খাইছেন। আচ্ছা দাদা, তারপরে তারপরে ভাষণ কি আপনি একটু বলেন, দর্শকরা তাকায় আছে, দ্রুত দ্রুত বলেন। হ্যাঁ,
গাউসে পাকের মুরিদ যদি বলতে পারে এই মান রব্বুকা, মনকির নকির বলতে পারে মান রব্বুকা কেটা রে? আমার রব আব্দুল কাদের। মা দিনুকা, আরে দিন কোন হয়? আব্দুল কাদের। সুবহানাল্লাহ বল। মান নবিউকা, বলে আব্দুল কাদের। মনকির নকির বলে এই জ্বালায় তো আমি কোনোদিন পড়ি না। আল্লাহ যে বলতে আল্লাহ এ কোন পাল্লায় ফালাইছাও? তাহলে কি মনকির নকির তুই ঘাবড়াই গেছিস, কি বলতিস কি? বলে ওরে বলতেছি তোমার পরিচয় মান রাব্বুকা, ও বলতেছে আব্দুল কাদের। মা দিনুকা আব্দুল কাদের, মান নবিউকা আব্দুল কাদের। বলে তুমি জানো আমার বন্ধু পরম চরম বন্ধু, সুবহানাল্লাহ বলে, আব্দুল কাদেরের ঘোড়ার ঘাসিয়ে ও আব্দুল কাদের ছাড়া আমারও চেনে না। ওর চোখে শয়নে স্বপনে গাছের পাতায় যেদিকে তাকায় খালি দেখে আব্দুল কাদের। তা ও আর কি উত্তরটা দেবে তুই ক?
সুবহানাল্লাহ বলেন না। এ ভাইজান ধরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং ঘোড়ার ঘাসি হিসাবে যদি এই কেসা গায়, আপনি আমি যদি আশিকে অলি হয়ে বলি যে খান বাহাদুর আহসানুল্লাহ বলে এটা আমার, তা আমার আর কোনো দরকার আছে বলেন? কোনো দরকার আছে? তো আমরা প্রত্যাশা রাখি, আশা রাখি যেন দলে থাকতে পারি, দলে থাকতে পারি। এই মহাপুরুষ যে রাস্তা দেখাই দিয়ে গেছেন, এটাই হচ্ছে সিরাতাল মুস্তাকিম, এটাই হচ্ছে জান্নাতি রাস্তা, এটাই হচ্ছে মুক্তি রাস্তা।
নাউজুবিল্লাহ। ভণ্ড কত প্রকার কি কি আপনারা এই বক্তব্যটুকু শুনে হয়তো বুঝতে পেরেছেন। তাকে যদি কবরে প্রশ্ন করা হয় যে মান রব্বুকা, তোমার রবকে, ওর জবাবে বলতে হবে আব্দুল কাদের। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এখানে সরাসরি শিরিকপূর্ণ বাক্য, এগুলো তাদেরকে শেখানো হচ্ছে, আস্তাগফিরুল্লাহ। যেখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচাইতে বড় জঘন্যতম অপরাধ। ওমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহি জান্নাহ, আর যে ব্যক্তি শিরিক করবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিবেন। আর এই ভণ্ড মানুষকে কি শিখাচ্ছে? কবরে যদি প্রশ্ন করা হয় মান রব্বুকা, ফেরেশতারা যখন প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে, উত্তরে কি বলবা? আব্দুল কাদের। এরপরে বলছে মান দিন, তোমার দিন কি? তখন দিন কি? আব্দুল কাদের। তারপর তো মান নাবি, তোমার নবীকে, তখন উত্তর কি বলতে হবে? আব্দুল কাদের। আস্তাগফিরুল্লাহ, আব্দুল কাদের নবী। এবং তিনি বললেন যে এটা সিরাতুল মুস্তাকিমের পথ। জি না, এটা কখনো সিরাতুল মুস্তাকিমের পথ হতে পারে না। কোনো নবী তার কওমকে বলেনি বা নবীজি সাহাবাদেরকে বলেনি যে কবরে যদি ফেরেশতারা প্রশ্ন করে এর জবাবে আব্দুল কাদের অথবা আমাদের নাম বলে দিবা, তাহলে তোমরা মুক্তি পেয়ে যাবা। আল্লাহ তাআলা জানি না এই সমস্ত ভণ্ডদেরকে কবে হেদায়েত দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত ভণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।